একজন হইল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। ইতিহাসে পাওয়া যায়, কার মুখ থেকে সর্বপ্রথম শুনিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কার কথা শুনে রসুলের প্রেমে আকৃষ্ট হয়েছিলেন? হযরত বেলালের কোয়ালিটি ছিল না তেমন ভালো, চেহারা ছিল কালো, চেহারার গঠন বেশি ভালো না, আবার ছিল কৃতদাস, গোলাম বলে আখ্যায়িত করা হয়। তার কোনো কোয়ালিটি নাই। তার মনিবের নাম ছিল, তার মালিকের নাম ছিল উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফ ছিলেন তার মনিব। উমাইয়ার ঘরে চাকরানি হিসেবে, চাকর হিসেবে, গোলাম হিসেবে কাজ করত। আর উমাইয়া ছিলেন মক্কা নগরীর মধ্যে যতজন নেতৃস্থানীয় নেতৃবৃন্দ আছে, নেতাদের মধ্যে একজন ছিল উমাইয়া। ওই উমাইয়ার ঘরে কৃতদাস, ওই উমাইয়া ইবনে খালফের ঘরের গোলাম হইল বেলাল। এ বন্ধু, যখন নাকি উমাইয়া তার নেতা কর্মীদেরকে লইয়া আলাপ আলোচনা করেন, রসুলের ইসলাম প্রচার প্রসার হয়ে যাচ্ছে, রসুলের কথা, রসুলের বাণীগুলার সম্পর্কে ঘরের মধ্যে যখন আলোচনা করে উমাইয়া ইবনে খালফ এবং তার সাথীরা, ওই সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার ঘরের গোলাম যখন তিনি ওই উমাইয়া তার নেতাদেরকে নিয়ে যখন রসুলের ইসলাম ধর্মে বাধা প্রদান করার জন্য আলাপ আলোচনা করতেছে, যতটা কথা শুনেন আর উমাইয়া রসুলের বিরোধিতা করেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে শুনেন। নীরবে শুনিয়া মনে মনে চিন্তা করে রসুলের সাথে দেখা করার। যতই শুনে আল্লাহর হাবিবের কথা, ততই বেলালের মনের মধ্যে রসুলের প্রেম জাগে, রসুলের সাথে দেখা করার জন্য মনোভাব সৃষ্টি হয়। এ বন্ধু, নীরবে নীরবে কান্নারত অবস্থায় চিন্তা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কখন জানি আপনার সাথে আমার দেখা হয়। এমনি বলে মনে মনে বাসনা, মনে মনে চিন্তা করতে লাগলে আর চেষ্টা লাগাইলো আল্লাহর হাবিবের সাথে কেমন করে তার সম্পর্ক লাগানো যায়, আল্লাহর রসুলের সাথে কেমন করে দেখা করে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে যখন উমাইয়া তার নেতাদেরকে নিয়ে রসুলের বিরোধিতা করেন, আর চুপে চুপে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেন রসুলের সাথে দেখা করার। হঠাৎ একদিন করে চেষ্টা কবুল হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবীর দরবারে চলে গিয়ে রসুলের কথাগুলো শুনিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে কালিমা পড়ে ঈমান আনয়ন করে। সুবহানাল্লাহ। এই খবর শুনতে পেরে, এই খবর শুনিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুলের কাছে ঈমান আনয়ন করেছেন, উমাইয়া ইবনে খালফ শুনতে পেরেছেন। উমাইয়া শুনিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম শাস্তি দিলেন, ওনার খানা দানার ব্যবস্থা বন্ধ করে দিলেন, ঘরের মধ্যে বন্দী করে রাখলেন, খানা নাই, কোনো টাকার ব্যবস্থা ভালো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে শুধু একমাত্র আহাদ, এই আহাদ শব্দ উচ্চারণ করে আর উমাইয়া বলে, আহাদ কেন বলো, তুমি মূর্তির পূজা করো। মূর্তিগুলা সামনে আনিয়া দেয়। হযরত বেলাল মূর্তির পূজা করে না, বারবার শুধু আহাদ বলে। এই আহাদ মানে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহর একত্ব, আল্লাহর বরত্ব প্রকাশ করে। যত বেশি হযরত বেলাল আহাদ বলে, তত বেশি উমাইয়া তার উপর অত্যাচার করে। এ বন্ধু, ও আমার শাহজাদাপুরের বাবারা, ঈমান এমন একটা বিষয় যে ঈমানের মধ্যে চাপ দেওয়া হয়, ইমানদারকে যত কষ্ট দেওয়া হয়, যত লাঞ্ছিত অত্যাচার করা হয়, ইমানদার এমন এক ব্যক্তি রে, ইমানের তেজ এত মজবুত, এত পাওয়ার, ইমানের মধ্যে যখন চাপ দেওয়া হয় ইমানদারের ইমান আরো দ্বিগুণ তাজা হয়ে যায়। আল্লাহু আকবার। উমাইয়া তারপরে কি করলেন? হযরত বেলালকে মূর্তির সামনে নিয়ে দাঁড় করাইলেন। হ্যাঁ বেলাল, মূর্তির পূজা করো, মূর্তিকে তুমি মাথা নত করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হন না। রাজি না হওয়ার কারণে মক্কার প্রচন্ড গরম, এই গরমের মধ্যে মরুভূমির বালুগুলো এতভাবে গরম হয়ে আছে, বালুর ফুটা যদি কারো শরীরে পড়ে শরীরের মধ্যে কুয়াশা উঠে যাবে। এ বন্ধু, এই বেলালে কত কষ্ট দেওয়া হলো। বেলাল রে, তুমি আল্লাহর দিন তুমি ভুলে যাও, আল্লাহকে ভুলে যাও। বেলাল কিছুতেই রাজি হন না। বেলালকে উমাইয়া এমন একটা কষ্ট দিল, মরুভূমির বালুর উপর চিৎ করাইয়া ফালাইয়া পাথর দ্বারা ডিল মারলো, বড় বড় পাথর দিয়া চাপা দিল। তারপরও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বলে নাই। শুধু তাই নয়, ওই উমাইয়া মক্কা নগরীর ছোট ছোট শিশু বাচ্চা সহ বকাটে যুবক সহ তাদেরকে নিয়ে দিল রসুলকে দিল মারার জন্য, রসুলের সাহাবী হযরত বেলালকে দিল মারার জন্য। শুধু তাই নয়, যুবকদের হাতে রশি দিয়ে দিল, বেলালের গলার মধ্যে রশি ঝুলাইয়া মরুভূমির মধ্যে টেনে টেনে হেসড়ে কষ্ট দেওয়া হয়। এমন কষ্ট দেওয়া হয়, উমাইয়াকে প্রশ্ন করা হলো, রে উমাইয়া, বেলালকে কেন এত কষ্ট দেওয়া হয়? উমাইয়া জবাবে বললেন, হ্যাঁ আমার সাথীরা, হ্যাঁ আমার বন্ধুরা, তোমরা শুনে লাও, বুঝে লাও, বেলালকে এমন অত্যাচার, এমন কষ্ট দেওয়া হয় রে, যাতে আর কোন গুলামি আল্লাহর কথা মুখে না আনে, আর কোন গুলাম যেন নবীন ইসলাম ধর্ম গ্রহণ না করে। নাউজুবিল্লাহ। বেলালের এত কষ্ট দিতেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রে বেলাল, তুমি বারবার কষ্ট পেয়ে কেন আহাদ উচ্চারণ করো? হযরত বেলাল চিৎকার করে বললেন, দুটি চোখের পানি ফেলাইয়া বলে, ওগো আমিরুল মুমিনিন, ও উমর, আমি আহাদ বলতে পারি না। আমার নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এক, আল্লাহ এক, তার কোনো শরীক নাই। এজন্য আমি আহাদ বলতে পারি না রে। আমার জীবন গেলে আমার জীবন যাবে, আমার মরণ হবে, আমাকে যতবার অত্যাচার করে আমি কোনদিন আমার আল্লাহকে বলবো না। সুবহানাল্লাহ। এ অত্যাচার দেখে বেলালের ইসলামের প্রতি আকৃষ্টতা দেখে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি প্রেম ভালোবাসা দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার সাথে পার্সোনাল ভাবে কথা বললেন, সাক্ষাৎ করলেন। রে উমাইয়া, তোমার এই কৃতদাস, তোমার এই গোলাম বেলালকে আমার কাছে বিক্রি করে দাও। উমাইয়া তখন রাজি হলেন। উমাইয়াকে বললেন, বেলালের জন্য আমি তোমাকে কত দিরহাম দিতাম, কত দিনার দিতাম? তখনকার সময়ে উমাইয়া ইবনে খালফ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 10 দিনার চাইলেন। ওই সময়ে কোন গোলামের দাম এত বেশি না। 10 দিনার চাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কথা না বাড়াইয়া এক কথা এক বাক্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফের কথায় রাজি হইয়া 10 দিনার দিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম আজাদ করে নিলেন। সুবহানাল্লাহ। উমাইয়া মুচকি হাসি দিয়ে বললেন যে আবু বকর, তুমি তো এর চেয়ে আরো কম বললে কিনতে পারতা, তুমি যদি দর কষাকষি করতা তাহলে আমি আরো কমে দিতাম। এক দিনারে।
কেউ কারেন্ট যায় না।